কি বলে দেখি এরা কি করে পারে। এ হটাই দাও, সব হটাই দাও।
দর্শক, এখানে পুলিশের ছত্রভঙ্গ করার জন্য এখানে পুলিশ গুলি নিক্ষেপ করেছে দর্শক, এবং শিক্ষার্থী ছত্রভঙ্গ করার জন্য পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করছে এখানে পুলিশ। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার জন্য এদিকে পুলিশ আসলে রাবার বুলেট নিক্ষেপ করছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং শিক্ষার্থীদের এবং পুলিশের মাঝে উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং শিক্ষার্থী এবং পুলিশের মাঝে উত্তেজনা সৃষ্টি হয়েছে।
এখানে মূলত রাবার বুলেট ছোড়া হয়েছে শিক্ষার্থীদের লক্ষ্য করে প্রধান উপদেষ্টার দিকে। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার জন্য এখানে মূলত
দর্শক, এই মুহূর্তে কিন্তু সরাসরি পুলিশ পানি গ্রেনেড নিক্ষেপ করছে।
কি কি
পিছনে আসেন, নাহলে টিয়ার গ্যাস খাইতে হইব।
খাইনি দোষী,
পিছন থেকে নেন, নাহলে টিয়ার গ্যাস।
এদিকে যাই, এদিক ওই পাশে,
এই যে এই সাইডে থাকলে আমি ছোট
ওই পাশে, এখানে ওইখানে বলবো চলো। এই শেষ। এটা কি?
সবাই
জাকির কই? ভাই কাছাকাছি থাকো।
টিয়ার গ্যাস যেটা আগুন লাগছে এটা ফুটেজ দিয়ে একটা সাইডে দিয়ে প্রথমে।
দর্শক এখানে সেই অবস্থান এবং তারা এখানে বসে পড়েছেন এবং সেই বসে পড়ার চিত্র দর্শক এখানে এখানে একজন শিক্ষার্থী অসুস্থ হয়ে গেছে, দর্শক আপনারা দেখতে পেয়েছেন।
হাসপাতালে যাবে না, এখানেই মরবে, এখানেই মরবে, এখানেই আমরা মরবো, এখানেই আমরা মরবো। আজকে হয় আমাদের 35 বাস্তবায়ন হবে, তাহলে আমাদেরকে মেরে ফেলুন, আমাদেরকে মেরে ফেলুন। আমাদের এই সমাজে দাম নাই, পরিবার সমাজের কাছে মুখ দেখাইতে পারি না। এখন আমাদেরকে কেউ দাম দেয় না ভাই, আমাদেরকে এখন আর কেউ দাম দেয় না। আমরা যদি একটা কোম্পানিতে 31 বছর জয়েন নেই, 31 বছর বসে কোম্পানিতে জয়েন দিলে ওরা কুকুরের মতো ব্যবহার করে, ওরা কুকুরের মতো ব্যবহার করে।
আমাদের পরিবারের সামনে আমরা বুঝা বুঝা
ওরা মনে করে কি এরা তো সরকারিতে যাইতে পারবে না, এদেরকে যাইতে তাই করা হোক। কিন্তু যদি আমাদের বয়স সীমাটা 35 করা হতো, তাহলে ওখানে যদি আমাদের ভালো না লাগে,
দেখেন, যে পিতার লাশ সামনে রেখে আমি সার্টিফিকেট অর্জন করেছি, আজকে সেই সার্টিফিকেট কেন আমার 30-এর পরে ডেট হয়ে যাচ্ছে?
আমরা আমাদের যোগ্যতা নিয়ে আবার আমাদের চাকরি কনফার্ম করতে চাই।
আজকে পরিবারের সদস্যের সামনে আমি তুচ্ছ তাচ্ছিল্য, আমি আজকে পরিবারের সামনে বুঝা, সমাজ আমাকে কোনটা আচরণ করছে, রাষ্ট্র যদি আমাদেরকে অনগ্রহতা দেখায়, আমাদের যাবের জায়গা কোথায় টুকু আপনারা বলে দেন।
পুলিশ আমাকে গ্রেনেড দিয়ে ইয়া করতেছে, আবার কি আবু সাইদ যাচ্ছে? আমরা এখানেই বসে থাকবো, দরকার হলে মারা যাব। পুলিশ কেন আমাদের গায়ে গ্রেনেড ছুড়বে, টিয়ার শেল ছুড়বে? আমার কানে লাগছে, আমি একজন নারী হয়ে আমার গায়ে হাত কেন? জবাব চাই, জবাব চাই।
একজন শিক্ষার্থী বলছিলেন যে তার কানের পাশ দিয়ে
পুলিশ আমাদেরকে অতর্কিতভাবে আক্রমণ করেছে, গুলি করেছে। এই পুলিশরা ফ্যাসিস্ট সরকারের পুলিশ আগেও ছিল, যারা দুই চারজন গুলি করছে, এই উৎসাহিত অতি উৎসাহিত পুলিশ, তারা কিন্তু এই সরকারের, এটা আওয়ামী লীগের পুলিশ, আওয়ামী লীগ থেকে নিয়োগপ্রাপ্ত পুলিশ, নয়তো বা সাধারণ ছাত্রদেরকে এইভাবে নির্বিচারে গুলি করতে পারে না। আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি এখনো খুঁটিয়ে দেখেন বাংলাদেশে অনেক পুলিশ আছে যারা কিনা আওয়ামী লীগের আদর্শ, এই যে সন্ত্রাসীর আদর্শ লালন করে।
আমার ভাইকে গুলি কেন করবে পুলিশ? আমার ভাইকে কেন গুলি করবে? ফেসিবাদ পুলিশ, ফেসিবাদ পুলিশ আমার ভাইকে কেন গুলি করবে? আমরা ন্যায্য অধিকার চাই। আমাদের 35 আমাদের পানের দাবি, 35 আমাদের বাবা মার দাবি, 35 আমাদের লাখো ভাইদের দাবি, 35 আমাদের দিতেই হবে। 35-এর জন্য আমরা কেন গুলি খাবো?
আমাদের দিতে হবে, কারণ আমরা
এ বাইকে দেখেন, বাইকে আঘাত করছে, এই দেখেন।
করোনায় আমরা 3টা বছর একেবারে পরীক্ষা দিতে পারিনি, পরীক্ষা টেবিলে বসতে পারিনি। আমি 10 সালে এসএসসি পরীক্ষা, আমার 24 সালে জানুয়ারিতে আমার বাবা।
গুলি করলেন কেন?
রাবার বুলেট কেন
গুলি করলেন কেন? এটা বলেন, গুলি করলেন কেন?
গুলি
গুলি করলেন কেন? জবাব দেন এটা।
এই গুলি করলেন কেন আমরা জানতে চাই।
হ্যাঁ, জানতে চাই
গুলি করবেন কেন? আচ্ছা, আমরা বলেন তো একটা দেশ বৈষম্যহীন করতে চেয়েছি। বৈষম্যহীন করা মানে কি নাগরিকদের ভয়েসকে দমিয়ে রাখা? আমরা চাই বিপ্লবের মাধ্যমে যে সরকার এসেছেন তার কাজ কি হবে? বিপ্লবের মাধ্যমে পরিবর্তন করা। তো এতদিন যে বিগত ফ্যাসিবাদী সরকার, তারা এই জনগণের কথা শুনতে চায়নি। আমরা আর কতভাবে তাদেরকে বোঝাবো যে আমরা তাদের কাছে কথা বলতে চাই, আমাদের ভয়েসটা তারা একটু শুনুক। 12 বছর ধরে আমরা অপেক্ষা করছি আমাদের এই কণ্ঠস্বর তারা একটু শুনুক, কিন্তু তারা আমাদের দিকে মোটেও নিক্ষেপ মানে কোনো রকম গাগ্রাজি করছে না। এভাবে আর কতদিন চলবে? বিশ্বের 162টি দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা 35, এবং আপনি জানেন করোনার 2.5 বছর গিয়েছে। এত সব যৌক্তিকতা থাকতেও আমাদের এই
আমাদের গুলি করেছে, ওনারা ওনাদের কাজ করেছে। আপনারা যদি এখন এরকম উচ্ছৃঙ্খল ভাবে হট্টগোল করেন তাহলে কি দাবি আদায় হবে? আপনারা বসেন না কেন? প্লিজ বসেন, বসেন, আপনারা বসেন প্লিজ, যে যেখানে আসেন। আরে দাঁড়াও।